যে গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তার একশো পঞ্চাশতম যে জন্ম উৎসব, সেইটা ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় এই এক বৎসর ব্যাপী এটিকে কমেমোরেটিভ ফাংশন হিসেবে ডিক্লেয়ার করেছেন দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি থেকে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি পর্যন্ত। সেই এক বৎসর ব্যাপী আমাদের যে উৎসব, আমি সেইটা একটু বলছি। আমাদের গুরুদেব প্রথমেই বলেছেন যে বিগত আট ফেব্রুয়ারি আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজির দ্বারা এই এক বৎসরব্যাপী উৎসবের উদ্বোধন অনুষ্ঠান দিল্লিতে হয়েছে। এর পরবর্তী অনুষ্ঠান হবে নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব যে দোল দোল মহোৎসব, সেই দোলের পরের দিন ছাব্বিশ তারিখ আমরা নবদ্বীপে প্রভুপাদের এই মহোৎসব উদযাপন করব। তারপরে বেনারসে বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু ইউনিভার্সিটিতে বিএইচইউর মধ্যে এপ্রিল মাস অথবা মে মাসের দিকে আমাদের সেখানে অনুষ্ঠান হবে। তারপরে উড়িষ্যার কটকে জুন মাসের দিকে এই অনুষ্ঠান উদযাপিত হবে। রথযাত্রার পরে অর্থাৎ জুলাই মাসে চেন্নাইতে প্রভুপাদের প্রতিষ্ঠিত মঠ রয়েছে এবং সেখানকার রাস্তার নামটাও গৌড়ীয় মঠের নামে, শ্রী গৌড়ীয় মঠ রোড, রায়পেটার মধ্যে। তো সেখানেও এই অনুষ্ঠান উদযাপিত হবে। এবং তারপরে আগস্ট সেপ্টেম্বরে লন্ডন, আমেরিকা এবং জার্মানি। আপনারা শুনলেন কিছুক্ষণ পূর্বেই যে প্রভুপাদ উনিশশো তেত্রিশ সালে প্রথম এই শুদ্ধ বৈষ্ণব ধর্মের বাণীকে প্রচার করবার জন্য উদ্যোগ নিয়েছিলেন। সেই জন্য ওনার দেড়শো বছর উৎসব উপলক্ষে মিশনের পক্ষ থেকে বিদেশেও প্রচারের একটা ব্যবস্থা রয়েছে, যেটা আগস্ট সেপ্টেম্বর মাসে হবে। এবং তারপর ডিসেম্বর নভেম্বর মাসে না ডিসেম্বর মাসে আমাদের বাংলাদেশে একটা প্রভুপাদের অনুষ্ঠান করবার ইচ্ছা রয়েছে, তারও পরিকল্পনা চলছে। আপনারা শুনলেন যে অবিভক্ত বাংলা ছিল, তখন তিনি ঢাকাতে মাধ্য গৌড়ীয় মঠ স্থাপন করেছেন, যেটি আজও রয়েছে। তো সেখানেও অনুষ্ঠান হবে। এবং বম্বেতে ডিসেম্বরের শেষের দিকে একটি বড় করে অনুষ্ঠান, এবং তারপরে ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এই কলকাতা নগরীতে আমাদের এই যে মহা মহোৎসব, যেটা গত এক বছর ধরে চলবে, সেই অনুষ্ঠানের সমাপ্তি এখানে করব। আমাদের ইচ্ছা রয়েছে ভারতবর্ষের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া এবং বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এনাদের নিয়ে এবং আরও বিদ্বজ্জনেরা, আরও গুণীজনেরা এর মধ্যে অনুষ্ঠানে উপস্থিত হবেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এক বিরাটভাবে প্রভুপাদের এই দেড়শো বছর যে জন্ম উৎসব সেটা আমরা কলকাতা নগরীতে করে আমাদের উৎসবের সমাপ্তি করব। প্রভুপাদের মহিমা খুব সংক্ষেপেও যদি বলা যায়, আপনারা শুনলেন আমাদের গুরুদেবের মুখ থেকে, তিনি যে সময় প্রচার করেছিলেন মাত্র আঠেরোটা বছর বয়সে, আঠেরো বছরের মধ্যে, তার মধ্যে সারা ভারতবর্ষের চৌষট্টিটা গৌড়ীয় মঠ, এক গৌড়ীয় মঠের মধ্যে থেকে সাতটা ভাষায় ম্যাগাজিন বের করতেন, কোনোটা মাসে, কোনোটা সপ্তাহে, কোনোটা বা প্রত্যেক দিন। এত বিপুলভাবে প্রভুপাদ প্রচার করে গেছিলেন আমাদের জন্য, জগৎজীবের মঙ্গলের জন্য, এবং ভক্তিযোগের প্রচার করেছিলেন, যেটা মহাপ্রভুর বাণী। তো আমরা তার দেড়শো বছর উপলক্ষে সেই সমস্ত স্মৃতিকে চারণ করবার জন্য এই মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি মিশনের পক্ষ থেকে। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা এখানে এসেছেন, যারা এই মহতি কার্যে সাহায্য করছেন, আমি সকলকে অভিনন্দন এবং সকলকে মিশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের এটা আশা, সাংবাদিক মাধ্যম প্রত্যেক জনমানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, অতএব এই ইতিবাচক সংবাদগুলো সমাজের চারিত্রিক মোরাল ডেভেলপমেন্ট যে হয়, এই সমস্ত সংবাদগুলো আপনারা অধিক থেকে অধিকভাবে বিস্তার করুন, যাতে করে আমাদের নিজেদের এবং যারা এগুলো দেখবেন তাদের সকলের মঙ্গল হয়। এই হচ্ছে আমাদের একমাত্র আশা। হরে কৃষ্ণ। নমস্কার। বম্বে, দিল্লি, এরকম আরও কয়েকটি শাখা মঠে, পাটনা, আমাদের স্থানে স্থানে এই কোভিডেতে ত্রাণ দেওয়া হয়েছে। আমাদের মিশনে প্রভুপাদের সময় থেকেই প্রতিষ্ঠিত আর্তাশ্রম মানে কুষ্ঠাশ্রম রয়েছে দুটি, পুরীতে এবং আলালনাথে, অর্থাৎ দুটি উড়িষ্যাতেই। এইগুলো আমাদের সমাজসেবার একটা রয়েছে এবং মেডিকেল আপনাকে বললাম, এবং তার সঙ্গে শিক্ষাগত আমাদের বিভিন্ন সময়ে আপনারা অনেকেই এখানে উপস্থিত আছেন যারা আমাদের মঠে গেছেন এবং মিউজিয়াম দেখেছেন, যে অডিটোরিয়াম রয়েছে, সেই অডিটোরিয়ামে প্রায় প্রত্যেক দুই মাস তিন মাসের মধ্যে আমাদের বিশেষ পারমার্থিক ক্লাস বা অন্যান্য এডুকেশনাল অ্যাক্টিভিটিসগুলো ওখানে হতে থাকে। হরে কৃষ্ণ।
আচ্ছা, এই দেড়শো বছর পূর্তিটা আপনার এবছর কবে থেকে শুরু হবে?
অ্যাকচুয়ালি তিথি অনুপাতে, তবে ফেব্রুয়ারি মাসেই শেষ করব, যেহেতু ফেব্রুয়ারিতে অনেক হয় ধরে চলছে, এটা দশম বর্ষে চলল।
আর আর আপনার এটা কি দশম বর্ষ পড়ছে?
হ্যাঁ, এটা প্রকৃতপক্ষে উনিশশো ষাট থেকে সত্তর, এই যে দশক, ষাট সত্তরের দশকে সরকারি উদ্যোগেই কলকাতায় হতো।
আচ্ছা, আচ্ছা,
প্রত্যেক বছর অল্টারনেটিভ, কখনো দেশবন্ধু পার্ক, কখনো দেশপ্রিয় পার্ক, কলকাতার উত্তর এবং দক্ষিণে। এইগুলো সব যুগান্তর এবং অমৃতবাজার পত্রিকার ফ্রন্ট পেজে আজও প্রকাশিত হয়েছে। ন্যাশনাল লাইব্রেরি থেকে আমরা জোগাড় করেছিলাম এবং গুরুদেবেরই উদ্যোগে যে এত বড় একটা অনুষ্ঠান কলকাতায় হতো, তো আবার এটা শুরু করা যাক। প্রফুল্লচন্দ্র সেন তখনকার চিফ মিনিস্টার ছিলেন, তাদের উদ্যোগে এটা হতো এবং সেই সব রেকর্ড রয়েছে যে পশ্চিমবঙ্গ ছাড়াও বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা প্রদেশের গভর্নর এবং সিএমরাও এই অনুষ্ঠানে উপস্থিত হতেন। সাত দিন ধরে এই অনুষ্ঠান হতো, বিরাট নগর সংকীর্তন হতো কলকাতার এই মুখ্য রাজপথের উপরে, যেখানে দুই মাইল পর্যন্ত লোকের ভিড়। এগুলো ছবি সমেত যুগান্তর পত্রিকা এবং অমৃতবাজার পত্রিকায় রয়েছে।
এটা কবে কবে থেকে কবে শেষ হবে?
এই বছরের অনুষ্ঠানের ডেট হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ।
আঠাশ দুই থেকে তিন মাস।
হ্যাঁ,
ওই বাগবাজার।
এটা অনুষ্ঠানটা হবে বাগবাজার সার্বজনীন দুর্গোৎসব গ্রাউন্ডে, প্রত্যেক বছর এখানেই হয়ে থাকে।
এটা কি এটা
আর নগর কীর্তনটা কোন তারিখে হচ্ছে?
তিন মার্চে হবে নগর কীর্তন, সকালে নটায় শুরু হবে।
সকাল কটায়?
ওই
করেছি সেই অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতি মাননীয় শ্রী রামনাথ কোবিন্দজি দু হাজার বাইশ সালে কুড়ি ফেব্রুয়ারি। সেটা পুরীতে হয়েছিল, যেহেতু পুরীতে প্রভুপাদের জন্মস্থান, তাই ওইখান থেকে অনুষ্ঠান শুরু হয়েছে।
এই মেলাতে কি কি থাকবে একটু বলবেন?
এই যে চৈতন্য মেলা হয়, এই স্ট্রাকচারটা এমন হচ্ছে যে প্রথম দুটো থেকে চারটে পর্যন্ত বাচ্চাদের কম্পিটিশন থাকে, কোনোদিন বক্তৃতা, কোনোদিন আবৃত্তি, কোনোদিন বা মৃদঙ্গ বাজনা, কোনোদিন as go as you like, কোনোদিন ড্রয়িং কম্পিটিশন, এইরকম, এবং কুইজ কম্পিটিশন, এগুলো প্রত্যেক দিন এক একদিন থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলে নি বলে নি তো অথবা এনাদের সাথে থাকেন বিভিন্ন প্রফেসর, যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি হলো, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি হলো, এই এক একদিন এনাদের হিসাবে এনারা বলেন সাতটা থেকে আটটা পর্যন্ত, এবং তারপরে মহাপ্রসাদ বিতরণ। এছাড়া মহারাজ পূর্বেই বলেছেন যে এক্সিবিশন একটা থাকে
ওই মাঠেতেই।
মাঠে।
এই এই মহাপ্রভুর প্রকৃত জন্মস্থান কোনটা, এই নিয়ে বিতর্ক ছিল সেই সময়ে। কিন্তু এখন যে মায়াপুর, যেখানে যোগপীঠ মন্দির রয়েছে, ওই যে প্রভুপাদের পিতা কেদারনাথ দত্ত, যিনি তৎকালীন ব্রিটিশ আমলে তাদের আন্ডারে ম্যাজিস্ট্রেট ছিলেন, উনি বহু পরিশ্রম করে এখন একটা নকল জন্মস্থান রয়েছে নদীর ওপারে, কিন্তু প্রকৃতপক্ষে ভৌগোলিক প্রমাণ দিয়ে ইতিহাস ঘেঁটে, মানে ভাগীরথী নদী যে গঙ্গা নবদ্বীপের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, আর আপনার।